দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্টি হন। তার সন্তুষ্টি বিধানের জন্য আমরা আজকে ত্রয়োদশ অধ্যায় 21 শ্লোক। কার্যকারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখানাম ভক্তিত্বে হেতুরুচ্যতে। কার্যকারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষ সুখ দুঃখানাম ভক্তিত্বের হেতুরুচ্যতে। সমস্ত জড় কার্য কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড় সুখ ও দুঃখের বিষয় ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। আমরা আরেকবার স্মরণ করি, এই ত্রয়োদশ অধ্যায়ে 13 অধ্যায়ে 6টি তত্ত্ব অর্জুনের প্রশ্নে ভগবান ব্যাখ্যা করছেন। ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান, জ্ঞেয়। এখন আলোচনা হচ্ছে প্রকৃতি এবং পুরুষ। পুরুষ তো জ্ঞেয়, পুরুষ পরম ক্ষেত্র, এটা আলোচনা হয়েছে। আলোচনা হচ্ছে এখন প্রকৃতি। এই প্রকৃতির কাজটা কি? গতকালকে আমি ইঙ্গিত দিয়েছি যে জীব বাসনা করে। ধরো আমি আমার যদি একটা বড় বাড়ি, আমার একটা বড় চাকরি হলে ভালো, এই বাসনা ভগবান তার কর্ম অনুযায়ী, মানে জীবের তার ভাগ্যে চাকরি আছে কি না এটা দেখে অনুমোদন করবেন, আর এবার চাকরিটা পাইয়ে দেবেন হচ্ছে প্রকৃতি। একটা উদাহরণ দিলাম, আমি সুন্দর কিছু ভোগ করতে চাইছি, ভগবান দেখবেন ওর ভোগ করার ভাগ্য আছে কিনা, তারপরে অনুমোদন করবেন, তখন প্রকৃতি অ্যারেঞ্জমেন্ট করবেন কিভাবে ভোগ করতে পারে। সেজন্য এখানে বলছেন তোমার জীবনের সুখ দুঃখ কিন্তু তুমি দায়ী, ভগবানও না প্রকৃতিও না। কেন তুমি ভোগ বাসনা করছিলে? সেই জন্য শাস্ত্র বলছে মোর কর্ম মোর হস্ত গলায় বান্ধিয়া কুতর্ক বিষ্ঠা করতে ফেলেছে ডারিয়া। আমার হাতই পুণ্য করতে পারে, আমার হাতই পাপ করতে পারে, আমার হাতই পুণ্যের পাপে উপরে নিয়ে যেতে পারে, আমার হাতই নিচে নিয়ে যেতে পারে। সেই জন্য সুখ দুঃখের দায়ী আমি, ভগবান না প্রকৃতি না। আমি বাসনা করব, ভগবান অনুমোদন করবেন, আর প্রকৃতি সাপ্লাই দেবেন। কত সুন্দর সিস্টেম ভগবানের।